আমার এখন আর কোনো তৃষিত বাসনা নেই, নেই কোনো পরিতাপের বিষয়।
আমার এখন আর কোনো বাসনা নেই, নেই কোনো পরিতাপের বিষয়।
আমার কোনো শোক নেই, শুধু যেন এক জীবন্ত লাশ হয়ে বসে আছি জানালার পাশে।
আমার কোনো শোক নেই, শুধু যেন জানালার পাশে।
আমার দশটি আঙুল যেন গলা টিপে ধরতে চায় আমার স্তব্ধতাকে, অথচ এই জানালার বাইরে এখনো আকাশ আছে,
ধরতে চায় আমার স্তব্ধতাকে, অথচ এই জানালার বাইরে এখনো আকাশ আছে,
আকাশে অগণিত তারা আছে।
আকাশে তারা আছে।
তারারা যেন প্রশ্ন করে আমাকে, তুমি কেন এত দিশেহারা?
তারা যেন প্রশ্ন করে আমাকে, দিশেহারা।
আমি চুপ করে বসে থাকি আনমনে, আর উত্তর খুঁজি নিজের ছায়ার মুখোমুখি হয়ে।
আমি চুপ করে বসে থাকি আনমনে, আর ছায়ার মুখোমুখি হয়ে।
হৃদয়ে আমার পৃথিবীর উষ্ণতার কোনো বোধ আসে না।
হৃদয়ে আমার উষ্ণতার বোধ আসে না।
আকস্মাৎ নির্বাপিত সত্তার আড়াল থেকে চকিতে ভেসে ওঠে সদ্য ফোটা গোলাপের মতো তোমারই মুখের দীপ্ত হাসি।
আকস্মাৎ আড়াল থেকে ভেসে ওঠে গোলাপের মতো তোমারই মুখের দীপ্ত হাসি।